কথা হচ্ছে শাসককে বলে দেওয়া তোমার জামা কোথায়। উলঙ্গ হয়ে রাজা ঘুরছে, আর এই চাটুকারের দলেরা রাজার মানে জামা কোথায়, পোশাক কোথায়, এই প্রশ্ন করার সাহস পাচ্ছে না। এই প্রশ্ন ISF করছে বলে এদের অসুবিধা হয়ে যাচ্ছে। একবার নয়, 100 বার প্রশ্ন করবে রাজাকে যে নিউ টাউনের মতো জায়গায় আমার আগের পূর্বেকার বক্তা তাপস ব্যানার্জি মহাশয় বললেন যে নিউ টাউনের যে হিডকোর জায়গাতে কোনো ধর্মস্থান তৈরি করা যাবে না, ওই রেজুলেশন নাকি আছে, আমার পূর্বেকার বক্তা বললেন। তাহলে আমরা প্রশ্ন করব যে হিডকোর জায়গাতে কোনো ধর্মস্থান করা যাবে না বলে যদি এই ধরনের রেজুলেশন থাকে, আপনি কিভাবে প্রায় 51 বিঘে জায়গা দিয়ে ওখানে ধর্মস্থান তৈরি করছেন, দুর্গাঙ্গন তৈরি করছেন? এই প্রশ্নটা আমরা তুলছি বলেই অসুবিধা হয়ে যাচ্ছে, নওশাদকে আটকাতে হবে। তবে আপনাদের জানিয়ে দিয়ে যাচ্ছি, আমাদের পার্টি তৈরি হচ্ছে ক্ষমতা দখল লক্ষ্য নয়, সমাজ ব্যবস্থা পরিবর্তনের লক্ষ্যে। কটা এমএলএ হলো, কটা এমপি হলো, কটা মন্ত্রী হলো, এটা আমাদের ফ্যাক্টর নয়। আমাদের বিষয়বস্তু হচ্ছে যে হকটা বলতে হবে, ন্যায়টা বলতে হবে। মাইকের আওয়াজ যাচ্ছে, যারা বসে আছেন, যারা রক্ত দিচ্ছেন, তাদেরকে আমি দ্ব্যর্থহীন ভাষায় একটা বার্তা দিতে চাই, পার্টির ঊর্ধ্বে গিয়ে তাদেরকে আমি বলতে চাই, আপনারা প্রতি 120 দিন ছাড়া ছাড়া, প্রতি 120 দিন ছাড়া ছাড়া রক্তদান করবেন। আপনারা ISF এর কর্মী সমর্থক হতে পারেন, শুভাকাঙ্ক্ষী হতে পারেন, দেখার প্রয়োজন নাই। 120 দিন পরে ISF ক্যাম্প করছে কি করছে না অপেক্ষা করারও দরকার নাই। যদি ক্যাম্প করে ভালো কথা, ISF এর ক্যাম্পে দেবেন। যদি ISF না করে অন্য কেউ করলে নির্দ্বিধায় আপনারা গিয়ে সেখানে রক্ত দেবেন। ISF এর পক্ষ থেকে আমি চেয়ারম্যান বলছি, আপনাদেরকে কোনো জায়গায় জবাবদিহি করতে হবে না। শুধু তাই নয়, 120 দিন পরে যদি দেখেন আপনার এলাকাতে তৃণমূলের পক্ষ থেকে রক্ত অর্পণ শিবির হচ্ছে, আমি আবার দ্ব্যর্থহীন ভাষায় আপনাদের কাছে বার্তা দিতে চাই, আপনারা নির্দ্বিধায় গিয়ে তৃণমূলের ওই ক্যাম্পেও রক্ত দেবেন, আপনাকে কেউ কোনো নেতৃত্ব কোনো প্রশ্ন করবে না। এই বার্তা আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি। কারণ রক্তের প্রয়োজন হলে আমরা ব্লাড ব্যাংকে গিয়ে বলি না আমাদের ওই গ্রুপের রক্ত নয়, তার আগে আমরা বলি না যে আমি অমুক পার্টি করি, অমুক পার্টির রক্তই আমাকে লাগবে, বা আমি অমুক ধর্মের মানুষ, আমাকে অমুক ধর্মের ব্লাড দেওয়া হোক, এ কথা কিন্তু আমরা বলি না। আমরা কি বলি? আমাদের ব্লাডের গ্রুপটা উল্লেখ করি। ব্লাডের গ্রুপটা উল্লেখ করে আমরা বলি কি, বা আপনার রিকুইজিশন যে ফর্মটা আছে সেটা ব্লাড ব্যাংকে গিয়ে দিই, সেখান থেকে আমরা আমাদের রক্তটাকে নিয়ে আমাদের যারা অসুস্থ তাকে সুস্থ করার চেষ্টা করি। তাহলে আমরা যখন ব্লাড ব্যাংকে গিয়ে ব্লাড ডোনারের রক্ত নিই, তার ধর্মীয় পরিচয় দেখি না, তার রাজনৈতিক পরিচয় দেখি না, তার শুধু একটাই সামাজিক পরিচয় দেখি, আমরা মানুষ। তাহলে আমরা যারা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি সেটাকে আটকানোর জন্য, সেটাকে দুর্বল করার জন্য বিভিন্ন প্রোপাগান্ডা চালানো হচ্ছে কেন? যারা চালাচ্ছে আমরা মনে করি তারা মানবতা বিরোধী, তারা সমাজ বিরোধী। কারণ সমাজ বিরোধী ছাড়া এই ধরনের সামাজিক কাজকে তারা আটকাতে পারে না। আমার পূর্বেকার বক্তা আমাদের আব্দুল মালেক মোল্লা সাহেব আপনাদেরকে বললেন বক্তব্যতে, হাতিশালা 6 লেনে আমরা একটা প্রোগ্রাম করতে চেয়েছিলাম, সেখান থেকে প্রোগ্রামকে দূরে সরিয়ে দিয়েছিল, কিন্তু আমাদের প্রোগ্রাম হয়েছে। হয়তো 1000 ইউনিট ব্লাডের আমরা ব্যবস্থা করতে পারতাম, সেখানে আমরা কত হয়েছে, 630টা হয়েছে। এটা কি আমাদের ক্ষতি হলো? আমাদের ক্ষতি হলো না। 630টা ব্লাড মানে একটা ব্লাড 4 জনের উপকারে আসে। যদি ওটাকে কি করে প্লাজমা আরো যে পাট পাট হয় না, এক ইউনিট ব্লাড চাইলে 4 জনের উপকারে আসে। তাহলে ভাবুন যে 370 জন আর কম ডোনার হলো, তাহলে এই 370 ইন্টু 4 প্রায় 12,000-এর ওপরে মানুষ আজকে ওই সমাজ বিরোধীদের জন্য ক্ষতিগ্রস্ত হলো। তাহলে আরো 1000 মানুষ ভাঙড়ের মানুষের দেওয়া রক্ততে উপকৃত হতো। আমাদেরকে হারালু হলো না, সমাজ ব্যবস্থাকে হারাচ্ছে প্রতিটা ক্ষেত্রে। এরা এদের রাজনীতি, নোংরা রাজনীতি করার জন্য সমাজকে কুলসিত করার চেষ্টা করছে। আমাদের উচিত হবে, আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে সমাজ ব্যবস্থাকে গঠন করব। ক্ষমতায় কে আসলো, ক্ষমতায় কে গেল সেটা বড় কথা নয়, আমরা কার হাতে দায়িত্ব তুলে দিচ্ছি, সে কতটা সমাজের জন্য কাজ করবে, মানুষের জন্য কাজ করবে, সেটাই আমাদের বিবেচনা করা সব থেকে বড় বিষয়। তাই বন্ধুগণ, আপনাকে আমাকে ভাবতে হবে, আপনার বাড়ির শিশুটার শিক্ষা ব্যবস্থা নিয়ে কে আওয়াজ তুলছে, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কে আওয়াজ তুলছে, কোন পরিবহন আজ ধ্বংসের মুখে, সরকারি বাস আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বেসরকারি বাসের রমরমা, ফলে যে যার মতো ভাড়া বাড়িয়ে নিল, আপনি আমাকে, আপনাকে আমাকে ওই বেশি ভাড়া দিয়ে বাসে চড়তে হচ্ছে। কিন্তু ওই জায়গায় যদি সরকারি বাস অ্যাভেলেবেল থাকতো, সরকারি বাস রীতি অনুযায়ী ভাড়া কেটে আপনি যাতায়াত করতে পারতেন, আপনার সস্তাই হতো, আপনার দুটো পয়সা বাঁচত। আজকে যে সরকার চলছে, সরকারের নামে সার্কাস চালাচ্ছে এরা, এরা মানুষকে শোষণ করছে। লক্ষ্মীর ভান্ডার ধরানোর নামে লক্ষ্মীর ভান্ডার দিলেও বকলমে এক একটা পরিবার থেকে মাস গেলে 15-20 হাজার টাকা ঘুরিয়ে ফিরিয়ে শোষণ করে নিচ্ছে। তাই আপনাকে আমাকে সতর্ক সজাগ থাকতে হবে, আপনাকে আমাকে চোখ কান খুলে চলতে হবে। কাগে কান নিয়ে চলে গেছে বলে কাগের দিকে তাকাবার প্রয়োজন নাই, নিজের কানে হাত দিয়ে দেখুন কান আছে না নাই। তাই আজকে সেই সময় এসেছে। আজকে দেখুন সারা রাজ্যে যেখানে বিজেপি হই হই করছে, সাম্প্রদায়িক কথাবার্তা প্রতিনিয়ত বলছে, হিংসা ছড়াচ্ছে। এই কদিন আগে একটা নেতাকে দেখলাম, তিনি আবার বলছেন যে বিরিয়ানি অমুকদের দোকান থেকে কিনবে না, তমুকদের দোকান থেকে কিনবে। মানে বিষটা কোন জায়গায় ছড়ানোর চেষ্টা করছে। বাংলা সম্প্রীতির বাংলা, নজরুলের বাংলা, রবি ঠাকুরের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, ফুরফুরার পীর আবু বকরের বাংলা, মাতঙ্গিনী হাজরার বাংলা, রাজা রামমোহন রায়ের বাংলা, এই বিভিন্ন মনীষীদের বাংলা, এই বাংলাকে আজকে বিষ ছড়িয়ে দিচ্ছে যারা, তাদের বিরুদ্ধে শাসক দল কোনো মন্তব্য নয়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ নয়। সেই একটাই নওশাদ সিদ্দিকী ভাঙড় ISF এর উপরে টার্গেট কেন করছে আপনাদের ভাবতে হবে। কারণ এরা বিজেমূল, এরা আলাদা নয়, এক মুদ্রার এপিঠ আর ওপিঠ। সুতরাং এদের কাছ থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে। এরা যত মিষ্টি মিষ্টি কথা বলুক না কেন, এদেরকে প্রশ্ন করতে হবে, এরা অযুক্ত দিতে পারবে না। প্রশ্ন করতে হবে, বিজেপি নিয়ে আসা ওয়াকাফ আইন আপনারা কেন মেনে নিলেন? এ উত্তর ওরা দিতে পারবে না। প্রশ্ন করতে হবে, ভাঙড়ে রেল লাইন হওয়ার জন্য যে প্রস্তাব এসেছিল কবে বাস্তবায়ন করবে? আপনাদের জেনে রাখা দরকার, এই ঘটক পুকুরের ওপর দিয়ে রেল লাইন হওয়া দরকার। একবার সমীক্ষা চালানো হয়েছিল, তারপরে সেটাকে ঢাকা দিয়ে দিয়েছে, সেটাকে চাপা দিয়ে দিয়েছে। আমাদেরকে ওটা নতুন করে আবার তুলতে হবে। এদেরকে প্রশ্ন করবেন, কিচ্ছু উত্তর দেবে না। ভাঙড়ের মানুষের ভোটটাকে লুট করেছিল গত লোকসভা নির্বাচনে। যদি এখন সার্টিফিকেট তাদের হাতে আছে, বিতর্কে আমার জড়াবার এখন দরকার নেই, যদিও আমি বিতর্ক নয় বাস্তব কথা বলছি। পার্লামেন্টে গিয়ে এই যাদবপুর লোকসভার এমপি তিনি বারুইপুরে মেট্রো রেলের জন্য প্রশ্ন তুললেন, মেট্রো রেল এক্সটেন্ড হবে প্রশ্ন তুললেন, কিন্তু ভাঙড়ের ঘটক পুকুরের রেলের কথা একবারও তিনি বললেন না। এটা আপনাদের বুঝতে হবে। যখন মেট্রো রেলের প্রস্তাব দিচ্ছে বারুইপুরে, সাথে সাথে তার লোকসভা কেন্দ্রের একটা বিধানসভা ভাঙড়, সেখানে অলরেডি রেল হওয়ার জন্য সমীক্ষা একবার হয়েছিল, জরিপ একবার হয়েছিল, তারপরে সেটা চাপা পড়ে গিয়েছে। নতুন করে পার্লামেন্টে তোলা তার দরকার ছিল কি ছিল না?
কিন্তু তিনি তোলেননি। এটা আপনাদের বুঝতে হবে। এরা মায়া কান্না কাঁদছে, আপনার প্রকৃত ডেভেলপ হোক এরা আপনার কোনোদিন চাইবে না। আর আমরা আপনাদের বলছি, এই পয়েন্টগুলি আমরা ধরিয়ে দিতে চাই। একদিকে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, ওই ব্যারাকপুরের এক নেতা আছে, তারা কন্টিনিউ নিয়মিত সাম্প্রদায়িক দাঙ্গা হবে এই ধরনের কথা বলে যাচ্ছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না। নওশাদ সিদ্দিকীর নামে অলরেডি প্রায় 20টা মিথ্যা মামলা লাগিয়ে দেওয়া হলো। আপনাদের ভাবতে হবে, কেন নওশাদ সিদ্দিকীকে আটকানো হচ্ছে, কেন নওশাদ সিদ্দিকীকে চাপান দমাবার চেষ্টা হচ্ছে। নওশাদ সিদ্দিকী জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের অধিকারের কথা বলে, সমাজ গঠনের কথা বলে, শিক্ষার কথা বলে, স্বাস্থ্যের কথা বলে, নারীর ক্ষমতায়নের কথা বলে, বাচ্চাদের হাতে বই পেন তুলে দেওয়ার কথা বলে। এই জন্যই ওদের অসুবিধা হয়ে যাচ্ছে। জল জমি জঙ্গলের অধিকার ফিরিয়ে দেওয়ার কথা বলে, ওয়াকাফ সম্পত্তি লুট হতে দেওয়া যাবে না এ কথা বলে, আদিবাসীদের যে সংরক্ষণ কোটায় নন আদিবাসীরা কেন চাকরি করবে এর বিরোধিতা করে, 22% দলিত ভাইদের জন্য যে সংরক্ষণ আছে সঠিকভাবে সে সংরক্ষণ পাচ্ছে না এর বিরুদ্ধে কথা বলে। সেই জন্য নওশাদ সিদ্দিকীকে আটকাতে হবে। আমরা তো প্রশ্ন তুলব, আমরা প্রশ্ন তুলব। হার জিতাটা আমাদের কাছে বড় কথা নয়, আমাদের কাছে বড় কথা হচ্ছে শাসককে বলে দেওয়া তোমার জামা কোথায়। উলঙ্গ হয়ে রাজা ঘুরছে, আর এই চাটুকারের দলেরা রাজার মানে জামা কোথায়, পোশাক কোথায় এই প্রশ্ন করার সাহস পাচ্ছে না। এই প্রশ্ন ISF করছে বলে এদের অসুবিধা হয়ে যাচ্ছে। একবার নয়, 100 বার প্রশ্ন করবে রাজাকে যে নিউ টাউনের মতো জায়গায় আমার আগের পূর্বেকার বক্তা তাপস ব্যানার্জি মহাশয় বললেন যে নিউ টাউনের যে হিডকোর জায়গাতে কোনো ধর্মস্থান তৈরি করা যাবে না, ওই রেজুলেশন নাকি আছে, আমার পূর্বেকার বক্তা বললেন। তাহলে আমরা প্রশ্ন করব যে হিডকোর জায়গাতে কোনো ধর্মস্থান করা যাবে না বলে যদি এই ধরনের রেজুলেশন থাকে, আপনি কিভাবে প্রায় 51 বিঘে জায়গা দিয়ে ওখানে ধর্মস্থান তৈরি করছেন, দুর্গাঙ্গন তৈরি করছেন? এই প্রশ্নটা আমরা তুলছি বলেই অসুবিধা হয়ে যাচ্ছে, নওশাদকে আটকাতে হবে। তবে আপনাদের জানিয়ে দিয়ে যাচ্ছি, আমাদের পার্টি তৈরি হচ্ছে ক্ষমতা দখল লক্ষ্য নয়, সমাজ ব্যবস্থা পরিবর্তনের লক্ষ্যে। কটা এমএলএ হলো, কটা এমপি হলো, কটা মন্ত্রী হলো, এটা আমাদের ফ্যাক্টর নয়। আমাদের বিষয়বস্তু হচ্ছে যে হকটা বলতে হবে, ন্যায়টা বলতে হবে, সত্য কথাটা বলতে।